পনেরো লক্ষ টাকার টু রুমের জমি সমেত বাড়ি পাবেন দু কাঠা জমির মধ্যে। এত লোভনীয় এবং এত গুরুত্বপূর্ণ, এত ভালো প্রজেক্ট, বাড়ি করতে লাগবে টোটাল পনেরো লক্ষ টাকা, সেখানে মাত্র পাঁচ লাখ টাকা দিলে আপনি কিন্তু আপনাকে বাড়িতে প্রবেশ করে দেবো। নমস্কার, আমি প্রভাত চন্দ্র বলছি। বন্ধুরা, সৃষ্টি Prabhat realty private limited company এবং যৌথভাবে ভরসা বিল্ডিং ফাইন্যান্স লিমিটেড কোম্পানির সাথে যৌথভাবে একটা প্রজেক্ট নিয়ে এসেছি। আমরা পার্টনারশিপভাবে যুক্ত হয়েছি। এই পার্টনারশিপভাবে যুক্ত হয়ে আপনাদের কাছে নতুন প্রজেক্ট নতুন রূপে আপনাদের কাছে ধরা দিচ্ছি। সেই প্রজেক্টটা কি এত লোভনীয় এবং এত গুরুত্বপূর্ণ, এত ভালো প্রজেক্ট, পৃথিবীর কোনো একটা জায়গায় এরকম একটা সুন্দর প্রজেক্ট পাবেন বলে আমার মনে নেই
জমিটি সুলভ মূল্যে রুবি থেকে আরবানা থেকে দশ কিলোমিটার মধ্যে জমিটি পাওয়া যাচ্ছে। পাঁচ বিঘে জমি, একশো কাঠা, এটা ইনস্টলমেন্ট সিস্টেমে বিক্রি হচ্ছে। খুবই ভালো জমি, মিউটেশন করা জমি। এবারে আপনার এখান থেকে কাছাকাছি রুবি হসপিটাল আছে এবং মেট্রো স্টেশন আছে। এই জমিটি নিলে আগামী দিন জমির দাম অনেক বেশি ভ্যালু বেড়ে যাবে। এখন আড়াই লাখ টাকা কাঠা জমি প্রাইস, কাঠা হিসেবে রেজিস্ট্রি হচ্ছে এবং মিউটেশন হবে। এই জমিটি শালি জমি।
এবং আমার মনে হয় না। বন্ধুরা, কোনো মিথ্যে কথা না, সত্য কথা, সত্যভাবে আমরা কাজ করতে চাইছি, আপনাদের কাছে উপস্থাপন করতে চাইছি। যাচাই করার জন্য আপনারা নিজেরা আসুন। জিনিসটা কি না, জিনিসটা হচ্ছে যে জমি সমেত বাড়ি, পনেরো লক্ষ টাকার টু রুমের জমি সমেত বাড়ি পাবেন দু কাঠা জমির মধ্যে। আমরা ষোলো ফুট এবং বারো ফুট রাস্তা দেবো। এই ঢালাই করা যে দু কাঠা জমি পাবেন, যেটা আমরা দেবো পনেরো লক্ষ টাকা প্যাকেজে, সেটা হচ্ছে সুপার বিল্ড আপ পাঁচশো স্কোয়ার ফুটের two room, dining, kitchen, toilet, stair room থেকে শুরু করে একদম ঢালাই ছাদওয়ালা বাড়ি পাবেন মাত্র পনেরো লক্ষ টাকা। কিভাবে আপনি টাকাটা দেবেন দেখুন, এই পনেরো লক্ষ টাকার মধ্যে আপনি মাত্র তিনটে ভাগের মধ্যে এক ভাগ, তিন ভাগের মধ্যে এক ভাগ, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা আপনি ভরসা বিল্ডিং ফাইন্যান্স লিমিটেড কোম্পানিকে এফডি করবেন। এফডির সাথে সাথে আপনাকে ওই দু কাঠা জমিটা আপনাকে রেজিস্ট্রি করে দেওয়া হবে এবং রেজিস্ট্রির সাথে সাথে আপনার নামে মিউটেশন, আপনার নামে ডেভেলপার, আপনার নামে জমি প্ল্যান করে যখনই আমরা ওটা তিন মাসের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে বিল্ডিংয়ে হাত দেবো, বিল্ডিংটা ছ থেকে আট মাসের মধ্যে কমপ্লিট করে আপনাকে বিল্ডিং পাঁচশো স্কোয়ার ফুটের রেডি বিল্ডিং চাবি আপনার হাতে তুলে দেবো। এবং বিল্ডিং কিন্তু যাতা বিল্ডিং না, একদম কমপ্লিট মার্বেল পুট্টি, যেরকম যেরকম ভালো এ ওয়ান কোয়ালিটি দিয়ে আমরা বিল্ডিং করে আপনাদের হাতে চাবি তুলে দেবো। যখন চাবি নেবেন তখন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে এই যে ভরসা প্রাইভেট লিমিটেড যে কোম্পানি বা ভরসার যে ফাইন্যান্স কোম্পানি, তাকে আপনি ফ্ল্যাটের এই ঘরের মধ্যে ঢুকে বা এই বিল্ডিংয়ের মধ্যে ঢুকে আপনি ইএমআইটা দেবেন। যেটা আপনি বন্ধুরা ভাড়া দিচ্ছেন এর লোককে, সেই টাকাটা আপনি ভরসা কোম্পানিকে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ছ হাজার থেকে আপনি দশ হাজার টাকার মধ্যে কুড়ি বছর লিমিটেড আপনার পিরিয়ড থাকবে, আপনি শোধ করতে পারবেন। তো এটা একটা বন্ধু মানে অকল্পনীয়। যে জমিটা আপনি পাঁচ লাখ টাকা কিনে এবং দশ লাখ টাকা বাড়ি করতে লাগবে, টোটাল পনেরো লক্ষ টাকা, সেখানে মাত্র পাঁচ লাখ টাকা দিলে আপনি কিন্তু আপনাকে বাড়িতে প্রবেশ করে দেবো। আপনি বাড়িতে প্রবেশ করে তারপর আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে ইএমআই চালু হবে। আপনি এটা পনেরো থেকে কুড়ি বছর বা কুড়ি বছর টাইম পাবে। এবার আপনি টাকাটা আপনি যত তাড়াতাড়ি শোধ করতে পারেন, এক বছর, পাঁচ বছর, দশ বছর, লাস্ট কুড়ি বছর সময় পাবেন। এই সুযোগ বারবার আসবে না। আমাদের জমিটা হচ্ছে রুবি আরবানা থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তা, দশ কিলোমিটার মধ্যে বয়নালে আমাদের এই কুড়ি বিঘে জমির ওপরে আমাদের এই প্রজেক্টটা গড়ে উঠছে। প্রথম আমরা এই প্রজেক্টটা প্রায় কম বেশি দশ বিঘে জমির ওপরে গড়ে তুলছি। এবার জমির মধ্যে কি কি পাবেন? জমির মধ্যে যেহেতু আমরা একটা জমিতে বাড়ি দিচ্ছি, জমির মধ্যে পাবেন ছোট্ট একটা স্কুল, ছোট্ট একটা খেলার মাঠ, ছোট্ট একটা সুইমিং পুল, এবং জমিটা টোটাল জমিটা কাঁটাতার দিয়ে ঘেরা থাকবে, সিকিউরিটি থাকবে, সিসি ক্যামেরা থাকবে, সিকিউরিটির সাথে সাথে চব্বিশ ঘন্টা ইলেকট্রিক, চব্বিশ ঘন্টা জল, এবং আমরা একটা কি বলবো একটা পার্ক, একটা খেলার মাঠ থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন। তাই বন্ধুরা, যদি এই সুযোগটা কাজে লাগাতে চান তাহলে কিন্তু আপনারা সত্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন। আর আপনারা এটার সুযোগ বারবার আসবে না বন্ধু। পনেরো লক্ষ টাকার জমি সমেত দু কাঠা জমি সমেত একটা বাড়ি পাচ্ছেন, যেটা সুপার বিল্ডার হচ্ছে পাঁচশো স্কোয়ার ফুট। আর একটা কথা বলে দিই, এটা আমরা দু হাজার টাকা পার স্কোয়ার ফুট নিচ্ছি। জমির দাম পাঁচ লাখ, আর ফ্ল্যাটটা হচ্ছে যে বাড়িটা হচ্ছে তা পাঁচশো স্কোয়ার ফুট, মানে দু হাজার টাকা করে হলে কত হচ্ছে, দিলে পাঁচ দুগুণে দশ। যদি আপনার মনে হয় যে পাঁচশো হচ্ছে না, বেশি হবে, তাহলে পাঁচ স্কোয়ার ফুট দু দু হাজার টাকা জুড়বেন। তাহলে যদি ছশো হয় বারো লাখ, যদি সাতশো হয় চোদ্দো লাখ, অর্থাৎ জমি পাঁচ লাখ আর এইগুলো চোদ্দো লাখ, এইভাবে কিন্তু বাড়াবেন। অতএব মনে রাখুন যে জমি সমেত পাঁচশো স্কোয়ার ফুটের ফ্ল্যাটে এই বাড়িটার দাম হচ্ছে পনেরো লক্ষ টাকা। আপনাকে প্রথমে পাঁচ লাখ টাকা এফডির সাথে সাথে ভরসা কোম্পানিতে এফডির সাথে সাথে আপনাকে কিন্তু আমরা সাথে সাথে জমিটা রেজিস্ট্রি করে আপনাকে পজিশান দিয়ে দিচ্ছি, এবং আপনার নামে মিউটেশান থেকে শুরু করে বাড়ির প্ল্যান থেকে শুরু করে সব বার করে দিচ্ছি। যেই ওটা কমপ্লিট হলো দু থেকে তিন মাসের মধ্যে, এবার বাড়িতে হাত দেবো, ছ মাসের মধ্যে বাড়ি কমপ্লিট, বাড়ি হয়ে গেলে বাড়িতে ঢুকে ইএমআই ব্যাংকের চালু হয়ে যাবে। তো সুযোগ বারবার আসবে না, এই সুযোগ কেউ দিয়েছে বলে আমার মনে হয় না। মাত্র পাঁচ লাখ টাকা দেওয়ার পরে বাড়িতে ঢুকে আপনি ইএমআই জিরো পার্সেন্ট ইন্টারেস্টে পাবেন। তো বারবার সুযোগ পাবেন না। যে যারা এই সুযোগটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি এই সীমিত অফার, এই সীমিত অফারে যাচ্ছে, এই অফারটা খুবই সীমিত। যারা নিতে চাইছেন, যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অফিসে আসুন। স্ক্রিনে ফোনের মধ্যে জানতে চাইবেন না, আপনারা অফিসে এসে জমিতে যান। আর মনে রাখবেন, জমিতে যখন আসবেন আপনাকে আমাদের লোক আছে, দুটো লোক আছে, জমিতে নিয়ে যাবে, জমি ভিজিট করাবে এবং গাড়ি আছে, যে গাড়ি করে আপনি যেতে পারেন। আরেকটা কথা আপনাকে বারবার বলে দিচ্ছি যে বন্ধুরা, এই সুযোগ বারবার আসবে না। আপনারা যারা যেতে চাইছেন, আমাদের পাঁচশো টাকা ভিজিট আছে, জমি দেখা, পেপার দেওয়া। তো সুযোগ নেওয়ার জন্যে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে চলে আসুন। নমস্কার, ভালো থাকবেন।